পূর্ণেন্দু পত্রীর কবিতা মাধবীর জন্যে পাঠে আমি অনিন্দিতা দাস আয়নার পাশে একটু অন্ধকার ছায়া এঁকে দাও ব্যথিত দৃশ্যের পট জুড়ে থাক চিত্রিক আধার দেয়ালের ছবিটাকে একটু সরাতে হবে ভাই ও ওটা নয় এই ছবিটাকে জুলিয়েট জ্যোৎস্নার ভিতরে রক্তে উচ্চকিত তৃষ্ণা রোমিওর উষ্ণ উষ্ঠা ধরে ব্যাস ব্যাস লাইটস বার্নিং আসুন একটা নেব এখানে দাঁড়ান একটু বাদিক খেসে প্লিজ মনিটার মাধবী বলুন কিছু লাভ আছে মনে রেখে না অত স্পষ্ট নয় আরেকটু নির্জন স্বরে নিজের আত্মার সঙ্গে কথোপকথন যেন মনে হয় ওষ্ঠ হতে উচ্চারিত কয়েকটি শীতল বাক্য নয় মনে হবে সন্ধ্যা বেলা সারা ধরা তলে অবসন্ন কুসুমের ঝড়িতেছে তলে নীরব রোদনে মনে হবে নীরব রোদনে যেন আপনি বলতে চান মনে রেখো মনে রেখো সখা যেন কেহ কোনোদিন মনে রাখে নাই আর মনে রাখিবে না জোৎস্নার ভিতরে কোথাও আহ্বান নেই আর উষ্ণ অষ্টাধর দুটি গোলাপের মহিমায় ফুটে এখন অপেক্ষমান কবে পাখি বলে যাবে রাত্রি হলো অবসান বনবিথিতলে দৃষ্টি আরো নত হবে সম্মুখে কোথাও কোনো দেখিবার মতো দৃশ্য নাই নিবন্ত ধূপের সাদা চাই রজনী পোয়ানো কিছু মৃত গোলাপের দীর্ঘ শ্বাস হাঁ করা নেকড়ের মুখে দগ্ধ সিগারেট এইটুকু দৃশ্যে শুধু পড়ে আছে কাঠের টেবিলে লাইটস বার্নিং মাধবী মেকআপ আলো টেকিং মনে আছে এবার সংক্ষিপ্ত সংলাপটুকু কিছু লাভ আছে মনে রেখে পূর্ণেন্দু পত্রীর কবিতা মাধবীর জন্যে পাঠে আমি অনিন্দিতা দাস